হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘুরে দাও লাইভ, তোমার যে চেয়ারে যে ঘুরে গেছে, এদিকে ঘুরে দাও, আরো আরো অনেক ঘুরবে বাস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new live. আজকে এত এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো তোমাদেরকে। দেখো আমি যেটা পরে আছি, আমি সেদিনও শাড়ি লাইভ করতে যাই না, জুতায় আমি বাড়ি খাই, আমি বলছি তোমাকে সামনে দাও।
দাও একটু সামনে চলে আসো।
দেখো এটা সালোয়ারের যে কাজ করা এমব্রয়ডারি, এটা বোঝাই যায় না, দেখছো? দেখি লাইভে সাউন্ড ক্লিয়ার আছে কিনা,
ঠিক আছে, সাউন্ড ঠিক আছে।
কিন্তু লাইভ তো এই ফোনে লেখাচ্ছে না। হ্যাঁ, ওয়াও, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আজকে কমেন্ট পড়বে হচ্ছে মুনতাহা, কারণ আমি আজকে ড্রেস দেখাবো অনেক সুন্দর সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। আমি জাস্ট যে কুর্তিটা পরে আছি এটা দেখো এত সুন্দর। আমি এই টুডুংটা বন্ধ করে নিই, এটা আমাদের গ্রুপের, টিয়া গ্রুপে কেউ মনে হয় লাইভ শেয়ার দিছে এত রাতে লাইভে।
আমি
হ্যাঁ, এত রাতে তোমাদের জন্য সুন্দর সুন্দর ড্রেস দেখাবো রুকসানা আপু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome. ওয়ালাইকুম আসসালাম না welcome. আমার কোনো দোষ না, দোষ জেসমিনের। ও রাত 11টার সময় আমাদের বাসায় আসছে, ওর আসার কথা ছিল 8টার সময়। তাহলে বলো আমি এখন ঘুমের মধ্যে যদি ভুলভাল বলি সেটা কি আমার দোষ? সেটা তো আমার দোষ না।
ফাতিমা মাহি, মাশাআল্লাহ সুন্দর লাগছে অনেক।
রাত 11টার সময় জেসমিন বাসায় আসছে দেখে রাত 11টার সময় ব্লগের ইন্ট্রো দিতেছো।
না, এটা দিয়ে পড়তে পারো কমেন্ট। না না, হ্যাঁ আচ্ছা, ভ্লগের শর্ট নিও তো আজকে তো আমি সৈয়দ ফ্যামিলির কোনো ভ্লগের শর্টই নেই নাই। আচ্ছা তোমরা হচ্ছে তাড়াতাড়ি করে জয়েন করো, তারপর আমি ড্রেস দেখানো শুরু করবো। আগে আমার পরাটা দেখো, এটা আমার এত পছন্দ হয়েছে আর এত সুন্দর, লং আছে তো অনেক, আমি এত লম্বা, আমারই হাঁটুর নিচে, দেখছো?
ক্লিয়ার শোনা যাইতেছে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
খুব সুন্দর ড্রেসগুলা, সব এমব্রয়ডারি করা, কিন্তু অনেক বেশি সুন্দর, কিন্তু বোঝা যাচ্ছে না। এই এমব্রয়ডারির মধ্যে আমার একটা ড্রেস আছে যেন 4500 টাকা, কিন্তু এই ড্রেসটা এত কমে কি হবে? ওই যে আমার এটা ম্যাজেন্ডা কালারটা মনে আছে তোমার, 4500 টাকা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে, এটার দামটা বলবো, তোমরা আরো জয়েন করো। আর এটার কালার দেখাবো, আরো একটা কালার আছে অনেক সুন্দর, ওই কালারটাও দেখাবো। তোমরা তাড়াতাড়ি করে জয়েন করো, লাইভটা শেয়ার করো বেশি বেশি। আর কোন পেজে ড্রেস পাবা সেই পেজ কিন্তু আমি মেনশন করে দিছি, হচ্ছে এক্সক্লুসিভ বাই জেসমিন।
তিশা আপু, আমার নামটা একটু প্লিজ নেন, আমার নাম হলো পূজা।
হ্যালো পূজা আপু, অবশ্যই আমাদের সাথে থাকো, অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখার জন্য একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর চুড়ির কথা কেউ দয়া করে জিজ্ঞেস করো না, এখানে 3 পেজের চুড়ি আছে, 3 পেজের চুড়ি এখানে আমি পরছি। দেখো এটা এক পেজের, এটা এক পেজের, এটা আমার মনেও নেই কোনটা কোন পেজে, শুধু এই কড়িটা আমি বলতে পারবো, বাকিগুলো আমার নামও মনে নেই, কারণ এত বেশি চুড়ির পেয়ার আমার আসে আর আমি অ্যাকসেপ্ট করতে বাধ্য হই, কারণ স্টুডেন্ট আপুরা ছোট ছোট একদম আমাকে নক করে এমন ভাবে, যার জন্য আমি হচ্ছে ওদের পেয়ার অ্যাকসেপ্ট করি। ভালোই লাগে ওদের হচ্ছে হেল্প করার জন্য। আর ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা সালোয়ারে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি কাজ করা পুরো নিচে। আমি দেখাবো নেক্সট ড্রেসের যেটার কালার, এটার নেক্সট কালারে আমরা যাব। দেখি রেডটা দাও, এই যে দেখো, এগুলো সাইজ অ্যাভেলেবেল থাকবে একদম এস থেকে হচ্ছে ডাবল এক্সেল পর্যন্ত, না ট্রিপল এক্সেল, ট্রিপল এক্সেল
না, ট্রিপল এক্স।
আচ্ছা, একজন জিজ্ঞাসা করছে এই ড্রেসটার প্রাইস কত?
একদম। হ্যাঁ বলবো বলবো, তোমার গেস করো তো এই ড্রেসটার প্রাইস। আমি তো অবশ্যই বলবো। একটু এই ড্রেসটা দেখাই, এই কালারটা দেখো, রেড কালার, যারা লাল পছন্দ করো, আমারই লাল অনেক পছন্দ, বাট কালোটা বেশি পছন্দ, এই জন্য আমি হচ্ছে কালোটা পরছি।
আপু তুমি অনেক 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 সুন্দর।
Thank you. আর এটার কিন্তু সালোয়ারটা আবার হচ্ছে লাল রঙের, দেখো ওয়াও, দেখতে পাচ্ছ ড্রেসটা কত সুন্দর।
হুম।
তো দুইটা ড্রেসই কিন্তু একটু হালকা ডিফারেন্স আছে, দুইটা দুই রকমের দেখো, কিন্তু একই ক্যাটাগরির মধ্যে, দামও হচ্ছে একই। তো সালোয়ারে কিন্তু আছে, এই যে দেখো সালোয়ারে এমব্রয়ডারি করা, এটা যেহেতু লালের উপরে সাদা এমব্রয়ডারি তাই কিন্তু বোঝা যাচ্ছে। আর আমার সালোয়ারটা কিন্তু হচ্ছে এমব্রয়ডারি করা আছে, বাট যেহেতু সাদার উপরে সাদা সুতার এমব্রয়ডারি করা এই জন্য অতটা বোঝা যাচ্ছে না, বাট সামনাসামনি এটা দেখা যাচ্ছে, লাইভে দেখা যাচ্ছে কিনা আমি বুঝতেছি না। তাও এই কালারের একটা তোমাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিব যাতে বুঝতে পারো। তো রেডটা দেখো, রেডটা সালোয়ারটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমি এই ড্রেসটা দেখানোর পরে এটার প্রাইসটা আমি বলে দিব। ওয়াও, এটা পরলে পুরো লাল পরি লাগবে। স্টুডেন্ট আপুরা যারা আছো তোমরা, তারা কিন্তু এই ড্রেসটা একদম ইজি ক্যারি করতে পারো। তোমরা ভার্সিটিতে বলো, কোচিং এ বলো, পরে যেতে পারো, যারা টুকটাক অফিসেও যেতে পারো কিন্তু পরে। রেগুলার ওয়্যারের জন্য গরমে একদম পারফেক্ট এই ড্রেসটা। ফ্যাশনেবলও আছে, আবার হচ্ছে আর রিজনেবলও আছে।
ওই কিউটি তিশা আপু কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, নামটা বলো কে ওই কমেন্ট করছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর কালকে আমার একটা বিশেষ দিন, তো এই জন্য অবশ্যই ভালো আছি। কালকে স্পেশাল একজন মানুষ আসবে, যার জন্য অনেক বেশি এক্সাইটেড। আমি শুধুমাত্র জেসমিনের জন্য আজকে লাইভটা করতেছি, নয়তো আজকে আমি বাসায় থাকতাম না। যাই হোক, তো তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার পেজটা কিন্তু আমি মেনশন করে দিছি, জেসমিনের পেজটা, তোমরা সবাই ড্রেসের যে পেজ এক্সক্লুসিভ বাই জেসমিন সবাই ফলো করে রাখবা। একদম রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন তোমরা দেখতে পারবা। যেমন আমি পরে আছি, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটার রেটটাও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিছি। নেক্সট একটা কমেন্ট পড়ো।
তিশা ইসলাম, তোমার তোমার কি বলে মিতা, মাশাআল্লাহ আপু তোমাকে অনেক ভালো লাগে।
মিতা, হ্যালো মিতা, Thank you আপু, thank you. তোমরা সবাই আমাকে এত ভালোবাসো দেখি আমি এখানে আসছি, আর এভাবে আমাকে ভালোবাসবা। আর দেখো
বেশিরভাগই আসতেছে প্রাইস কত, প্রাইস কত, প্রাইস কত।
প্রাইস কত, এইটার প্রাইস হচ্ছে আমরা এখন বলে দেই জেসমিন, এটা হচ্ছে 1000 টাকা।
1000 টাকা এটা।
এই টু পিসটা কিন্তু মাত্র 1000 টাকা। এটার কাপড়ও কিন্তু অনেক ভালো। দেখো এটা হচ্ছে প্যান্ট, তোমরা স্ক্রিনশট নিয়ে কিন্তু এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে ইনবক্স করবা, অবশ্যই টিয়া পেজে না। তো অবশ্যই অবশ্যই এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে তোমরা ইনবক্স করে ফেলো স্ক্রিনশট নিয়ে।
এটা কিন্তু মানে ট্রিপল এক্সেল পর্যন্ত আছে।
হ্যাঁ, এটা কিন্তু এম একদম এস সাইজ থেকে, স্মল থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত তোমরা পেয়ে যাবা। মানে আমাদের পাশের বাসার ভাবির মতো মোটা হলেও কিন্তু তোমরা পড়তে পারো।
আচ্ছা, এমডি কবির, MD Kabir আপু তোমাকে অনেক সুন্দর লাগছে।
ঠিক আছে ভাবি, রাগ করো না, I love you, thank you. তো আমি হচ্ছে নেক্সট ড্রেসে চলে যাব, নেক্সট ড্রেসটা দেখাবো যেটা এটার থেকে একটু কম প্রাইস, ওইটাই আমরা এখন চলে যাই। আচ্ছা আগে হচ্ছে আমার পরা কালোটার আমি একটু আবার দেখাই দিই, এটার প্যান্টটা হচ্ছে বোঝা যাচ্ছে না, এটা একটু আমি দেখাই দিচ্ছি। সবাই অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবা, কখন কোন কথাটা বলে ফেলি আর তোমরা কাটসিং করে নিজেদের হচ্ছে পেজ ভাইরাল করতে পারো, তাই অবশ্যই পুরো লাইভটা দেখো আর অবশ্যই কিন্তু স্ক্রিন রেকর্ড করো। হ্যাঁ, যদিও আমি আমার পেজে কোনো লাইভ ডিলিট করি না, তারপরও 3 মাস পর ঠিকই ডিলিট হয়ে যায়, এখন ফেসবুকে নতুন আপডেট আসছে, তো অবশ্যই লাইভ স্ক্রিন রেকর্ড করে রাখো, না হলে তোমাদের পেজগুলো কিভাবে চালাবো বলো।
আচ্ছা, এমডি কবির আপু dress from,
Dress from exclusive by Jesmin, আমি মেনশন করে রাখছি। এই যে দেখো প্যান্টটার নিচে দেখো কিভাবে কাজ করা, দেখো লাইভে কি বোঝা যাচ্ছে? লাইভটা দেখতেছো মুনতাহা?
হ্যাঁ হ্যাঁ,
এমব্রয়ডারি কাজটা বোঝা যাচ্ছে? দেখো পুরো সালোয়ার নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, বাট এটা সাদার উপরে সাদা কাজ করা, যার জন্য বোঝা যায় না, বাট এটার জন্য কিন্তু এই ড্রেসটা বেশি স্ট্যান্ডার্ড লাগে, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এটা কিন্তু একদম স্মল সাইজ থেকে ট্রিপল এক্সেল সাইজ পর্যন্ত তোমরা পেয়ে যাবা, তো সবাই কিন্তু পড়তে পারবা, কোনো অসুবিধা নাই যে আপু আর একটু বড় হলে আমি পড়তে পারতাম, আর একটু ছোট হলে আমি পড়তে পারতাম, সেটা নেই। আমার চেয়ে চিকন যারা আছে তারাও পড়তে পারবা। আমি কিন্তু পরে আসছি এক্সেল। হ্যাঁ, এখন আমরা হচ্ছে
অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ আসলে।
হ্যাঁ আসলেই অনেক সুন্দর কালেকশন। তো নেক্সট আমরা হচ্ছে যাব, এটা স্কাই কালারের একটা ড্রেস, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দাম আমি যেটা পরে আসছি এটা থেকে একটু কম।
আচ্ছা রাবে আপু আমি নিতে চাই।
আপু অবশ্যই স্ক্রিনশট দিয়ে এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে চলে যাও আপু। এই যে দেখো, ওয়াও, এটা একটু শর্ট, এগুলো আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ,
ওয়াও ওয়াও ওয়াও, হ্যাঁ এটা অনেক সুন্দর কালারটা।
শর্ট গুলো বেশি সুন্দর লাগে আমার।
তো দেখো, আর এটার প্যান্টে কিন্তু পুরো সাইডে একদম দুই সাইডে কিন্তু এমব্রয়ডারি করা। দেখো এটা পরলে এত সুন্দর লাগবে, স্টাইল করলে অনেক বেশি সুন্দর লাগবে। এই যে দেখো প্যান্ট, ফ্যানের বাতাসে উড়ে যাচ্ছে। এই যে দেখো, তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে ইনবক্স করবা। আমি এই ড্রেসটার দাম বলে দিব, যদি তোমরা দাম জানতে চাও অবশ্যই কমেন্ট করো।
হ্যাঁ, দাম জিজ্ঞাসা করতেছে।
ও দাম জিজ্ঞাসা করতেছে, এটা কিন্তু আগেরটার চেয়ে কম দাম, আগেরটা ছিল 1000 টাকা, এটা হচ্ছে 950 টাকা, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে 950 টাকা। আর অবশ্যই আমার কথা বলে যদি তোমরা তিনটার বেশি অর্ডার করো, তিনটার বেশি অর্ডার করলে কিন্তু
এই ড্রেসগুলো অনেক সুন্দর।
ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জ ফ্রি পাবা। দেখছো আমি বলার আগে জেসমিন বলতেছে, আমার কথা বলে যে তিশা আপুর লাইভ দেখে আসছি, তারপর যদি তোমরা তিনটা ড্রেস অর্ডার করো সর্বনিম্ন তিনটা, তাহলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবা অল ওভার বাংলাদেশে। আর সব জায়গায়
এই সবাই নিয়ে নাও, ড্রেসগুলো অনেক সুন্দর।
হ্যাঁ ড্রেসগুলো আসলেই অনেক সুন্দর। দেখো আমার।
এটার 4টা কালার।
হ্যাঁ, এটা চারটা কালার, আমি চারটাই দেখাবো, চারটাই দেখাবো। আগে হচ্ছে এটা দেখো, অনেক সুন্দর এটা। এটা কিন্তু একদম মানে পারফেক্ট একটা কুর্তি এই গরমের জন্য।
হুম।
আর প্যান্ট ম্যাচিং থাকলে তো কোনো কথাই নাই। আবার তোমরা কিন্তু এগুলো নিয়ে জিন্সের সাথেও কিন্তু ক্যারি করতে পারবা, তাহলে আরো ভালো লাগবে। আর এই প্যান্টের সাথেও কিন্তু সুন্দর লাগবে। আর যারা ওড়না পরো, সাদা একটা যে কোনো ওড়না পরলেও কিন্তু হয়ে যাবে এই ড্রেসের সাথে, যদি তোমরা ওড়না ক্যারি করতে চাও।
আরে প্যান্টটার কাজ এত সুন্দর।
হ্যাঁ, এই প্যান্টের সাইডের কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর। জাস্ট দেখো, দুই সাইডে, এই সাইডেও আবার এই সাইডেও, দুই সাইডেই কিন্তু কাজ করা আছে প্যান্টে। জাস্ট দেখো,
এটাও সাইজ আছে স্মল।
এটাও কিন্তু সাইজ হচ্ছে স্মল থেকে XXXL পর্যন্ত আছে। তো তোমরা কিন্তু সব সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবা, তোমাদের কোনো অসুবিধা হবে না। দেখো,
আচ্ছা, এক একজন আপু এটা কি তোমার পেজের ড্রেস? এখনো বুঝতেছে না সবাই।
না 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 আপু, আমার পেজের না, এটা হচ্ছে এক্সক্লুসিভ বাই জেসমিন আপু। অন্যের পেজ আমার নিজের বলে চালানোর কোনো ইচ্ছা নাই, আর হচ্ছে আমি এটা করিও না। এটা আমার একটা ছোট বোন বলতে পারো, ওর সাথে যখন এখন আমি যেহেতু কাজ করি। জেসমিন আসো, একটা হাই দিয়ে যাও
আপুর লাইভ ক্লিয়ার না।
আপু। তাহলে তোমার মেবি নেটওয়ার্কের সমস্যা। ওর পেজ এটা, ও হচ্ছে জেসমিন, এটা ওর পেজ, তো অবশ্যই সবাই ফলো করবা।
হাই।
ও কিন্তু স্টুডেন্ট, ও শখের বসে বিজনেস করে, আর খুব সুন্দর সুন্দর কালেকশন এখন ওর কাছে আছে, যেটা আগের থেকে এখন অনেক বেটার কালেকশন আছে। তোমরা অবশ্যই ওর পেজটা ভিজিট করবা, সমস্যা নেই, বসে পড়ো এখন।
হ্যাঁ,
তোমরা হচ্ছে ওর পেজটা ভিজিট করবা, ওর পাশে থাকবো। তো আমি দেখাই দিলাম পেজটা কার, পেজটা আমার না, পেজটা হচ্ছে জেসমিনের, এই জন্যই ওর নামেই কিন্তু ওর পেজ হচ্ছে এক্সক্লুসিভ বাই জেসমিন। নামের সাথে কিন্তু ওর কাজের মিল আছে। এত সুন্দর সুন্দর কালেকশন আনছে। ওর সাথে ঈদের আগে আমার কন্ট্যাক্ট হয়, আর ও তখনই আমাকে বলে আপু আমি ঈদের পর অনেক সুন্দর সুন্দর কালেকশন আনবো। আসলেই ও আজকে যখন বাসায় আসছে, কালেকশনগুলো দেখে আমারই মাথা ঘুরে গেছে। আমার শাশুড়ি মা বলতেছে দুইটা কিনে দিবে আমাকে এখান থেকে।
আপু কিভাবে নিব?
আপু স্ক্রিনশট নাও, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এক্সক্লুসিভ বাই জেসমিনে ইনবক্স করে ফেলো।
নাম ফোন নাম্বার।
আর হচ্ছে অল ওভার বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি। তুমি কি ডেলিভারি চার্জ অ্যাডভান্স নাও?
হ্যাঁ, না না, full cash on.
Full cash, O full cash on home delivery. তোমরা কিন্তু এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না। সম্পূর্ণ তোমরা কিন্তু মানে ফ্রি ফ্রি অর্ডার দিতে পারবা। যখন প্রোডাক্ট হাতে পাবা, ডেলিভারি ম্যানকে দাঁড়া রেখা প্রোডাক্ট চেক করে তারপর কিন্তু তোমরা টাকা দিবা। পেমেন্টটা কিন্তু ডেলিভারি ম্যানের হাতে তখনই দিবা যখন ড্রেসটা তোমরা হাতে পাবা। তো নেক্সট কালারে আমরা চলে যাই, না নেক্সট অন্য কালার দেখো।
এটার প্রাইসটা আরেকবার বলুন।
তোমার কালো ড্রেসটার প্রাইসটা একটু বলো।
আমার কালো ড্রেসটার প্রাইস হচ্ছে 1000 টাকা আপু, 2 পিস সালোয়ার সহ এটা হচ্ছে 1000 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে স্মল থেকে XXXL। তো প্রত্যেকটা সাইজে কিন্তু সেম দাম, সাইজের জন্য কিন্তু দাম বাড়বে বা কমবে না। আর অল ওভার বাংলাদেশে কিন্তু full cash on home delivery, এটা কিন্তু একটা বড় সুবর্ণ সুযোগ। তো নেক্সট কালার একটা হচ্ছে পিঙ্ক কালার, এটা একটু মেয়েদের দুর্বলতা, প্রত্যেকটা ড্রেসই সুন্দর।
ড্রেসটা সুন্দর, সব ড্রেসই সুন্দর। এই একটা থেকে আরেকটা দেখতেছি আর ভালো লাগতেছে, দেখতেছি ভালো লাগতেছে।
হ্যাঁ ভাল লাগতেছে।
তো এটা হচ্ছে আমি আগে ড্রেসটা দেখাই, তারপর আমি প্যান্টটা দেখাবো। এই যে দেখো, এটা কিন্তু পিঙ্ক কালার, এটা মেয়েদের হচ্ছে দুর্বলতা, অনেক মেয়েদের দুর্বলতা পিঙ্ক কালার। আবার একটা এজ থাকে, টিন এজ, আমি মনে করি 90% মেয়েদেরই হচ্ছে দুর্বলতা থাকে পিঙ্ক কালার। আমারও ছিল, আমি এই জন্য কিন্তু আমার বেবির জন্য পিঙ্ক পিঙ্ক সবকিছু কিনি, ও যেহেতু মেয়ে। তো এই যে দেখো, এটাও কিন্তু আগেরটার মতোই ডিজাইন, জাস্ট কালারটা আলাদা। এটার মধ্যে কিন্তু চারটা কালার আছে, চারটা কালারেরই সেম দাম 950 টাকা, যেটা তোমরা পেয়ে যাবা একদম স্মল থেকে হচ্ছে XXXL size পর্যন্ত অ্যাভেলেবেল পাবা। দেখো, আর বলো কি কমেন্ট করতে গেছিলাম?
একটা আমি ওই আরবি ভাষা পড়তে পারি না। আরবিয়ান আপু কমেন্ট করছে তোমাকে সুন্দর লাগছে।
Thank you so much আপু, thank you. এই যে দেখো, দেখছো, আমি এখন এটা প্যান্টটা দেখাই দিই, দাও প্যান্টটা দাও। তোমরা কিন্তু টিয়া পেজে কেউ ইনবক্স করো না, তোমরা কিন্তু ইনবক্স করবা হচ্ছে এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে, যেটা আমি মেনশন করে দিছি ক্যাপশনে, আর হচ্ছে যেটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ওদের হচ্ছে পেজে তোমরা ইনবক্স করবা। Full cash on home delivery পেয়ে যাবা তোমরা।
আচ্ছা, লাইভ ক্লিয়ার না আপু, আপনার নেট প্রবলেমের জন্য হয়তো বা লাইভ ক্লিয়ার দেখাচ্ছে না।
আমি আপু লাইভ তো সবাই দেখতেছে, তাহলে তো সব কমেন্টে আসতো ক্লিয়ার না, লাইভ ক্লিয়ার আছে আপু, হয়তো বা তোমার ওখানে নেটওয়ার্কের সমস্যা, মানে তোমার লোকেশনে, এই জন্য তুমি একটু ফোনটা হচ্ছে ওয়াইফাইটা অফ করে আবার অন করো।
আপু এটা বেশি সুন্দর পিঙ্ক কালারটা।
আমি জানি তো পিঙ্ক কালার তো মেয়েদের দুর্বলতা, এটা আরো সুন্দর, এটা কিন্তু পেস্ট কালার। এটা আমার কিন্তু নতুন কালেকশনের যে শাড়িটা সেটার কালার আছে, কিন্তু ওটা শুট করছি আমি, কালকে ছবি আপলোড দিব। দেখো এই সুন্দর কুর্তিগুলা হচ্ছে 2 পিস, তাও আবার 1 পিস না, মাত্র 2 পিস, দাও 1 পিস না 2 পিস, সেটা মাত্র 950 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, এত সুন্দর। তা তিনটা অর্ডার করলে আবার ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, ভাবা যায়? দেখো এই ডেলিভারি চার্জের জন্য কিন্তু অনেক সময় অনেক প্রোডাক্ট কিনতে ইচ্ছা করে না, বাট তোমরা তিনটা কিনলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবা সারা বাংলাদেশে, এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ। তো অবশ্যই তোমরা, আর সাইজও কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছ, একদম স্মল সাইজ থেকে XXXL, বুঝতেছো? মানে একদম ছোট থেকে বড় সবাই জন্য নিতে পারবা, একদম যারা একটু শর্ট আসছো বা একটু শুকনা আসছো, আর যারা একটু গুলুমুলু আসছো আমাদের পাশের পাশের ভাবির মতো তারাও নিতে পারবা, যারা আমার মতো এতটুকু ফ্যাট আসছো তারাও নিতে পারবা, যারা হচ্ছে মুনতাহার মতো স্লিম আসছো তারাও কিন্তু নিতে পারবা।
আচ্ছা, একজন কমেন্ট করছে আপু এটার প্রাইসও কি সেম?
হ্যাঁ, এটার প্রাইসও সেম, এটাও হচ্ছে 950 টাকা। আমার পরাটা বাদে, আমার পরাটা সেকেন্ড যেটা দেখাইছি ওই দুটো হচ্ছে 1000 টাকা করে, বাকি আমি মাত্র তিনটা কালার দেখাইছি, আরেকটা দেখাবো। এই তিনটাই কিন্তু সেম হচ্ছে চারটা, এই চারটা হচ্ছে 950 টাকা। আর তিনটা একসাথে অর্ডার করলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছ সারা বাংলাদেশে। আর সারা বাংলাদেশে তোমরা full cash on home delivery পেয়ে যাবে, মানে এক টাকাও অগ্রিম তোমাদের দিতে হবে না। তো আমি হচ্ছে নেক্সট কালারে চলে যাবো, এই ড্রেসের নেক্সট কালার।
আপু এটা খোলা লাগবে না, এটা এইভাবেই নিলে হবে।
ব্ল্যাক কালার ড্রেসটা সবচেয়ে বেশি পছন্দ করছে ব্ল্যাক।
আচ্ছা, এটা খুলতে হবে না। হ্যাঁ, তো এটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলো, অবশ্যই পেয়ে যাবো। আর এটার আরেকটা কালার আছে, এটা আমি খুললাম না, দেখো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও কিন্তু তোমরা পেয়ে যাবা Jesmin by exclusive by Jesmin, ঠিক আছে? এই যে দেখো, তো এরপর আমি হচ্ছে নেক্সট ডিজাইনে চলে যাব। আমি হচ্ছে নেক্সট ডিজাইনটা দেখাবো তোমাদেরকে।
এ তুমি বলো ইউকি, ইউকি এই একজনের নাম কমেন্ট করতেছে, আপু আমার নাম নাও, নাম নাও, নাম নাও।
ইউকি, ইউকি, হ্যালো ইউকি, নাম নিলাম। আমি আজকে কমেন্ট পড়তেছি না, তাহলে আমার ড্রেস দেখানো হবে না, তাই অত্যন্ত দুঃখিত আমি। তোমরা সবাই ধৈর্য ধরে লাইভটা দেখো, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবা। তো নেক্সট এটা হচ্ছে থ্রি পিস, মানে ওড়নাও আছে, পায়জামা আছে, জামাও আছে। থ্রি পিসটা এখন আমি তোমাদের আগে ড্রেসটা দেখাবো, তারপর আমি ওড়না আর সালোয়ার দেখাবো।
আপু কেমন আছেন? আলিশা পাখি কেমন আছে?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আলিশা পাখিও ভালো আছে। এই যে দেখো, এই ড্রেসটা কিন্তু তোমাদের সুবিধা আছে, এই যে দেখো পিছন থেকে কিন্তু তোমরা অ্যাডজাস্ট করতে পারবা, এই যে ফিটিং করে নিতে পারবা, দুইটা ফিতা দেয়া
ওয়াও।
পিছনেও পারবে, সামনেও পারবে।
আছে দেখো। আবার সামনেও কিন্তু সেম, দেখো ফিটিং করে নিতে পারবা। তাই যদি কেউ স্লিম থাকো, যে এই ড্রেসের মাপের চেয়েও স্লিম, সে কিন্তু ফিটিং করে নিতে পারবে। ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
না, এটাও ট্রিপল এক্সেল
আর এটাও কিন্তু একদম স্মল থেকে ট্রিপল এক্সেল, প্রত্যেকটা ড্রেসই স্মল থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত তোমরা সাইজ পেয়ে যাবা। এই যে দেখো, এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর।
আপু এটা কি লাস্ট নাকি আরো কালার?
না না আরো আছে। এটার প্যান্টটা কিন্তু আবার একটু অন্য ডিজাইনের, দেখো কাবলি কাবলি সালোয়ার এটা দেখছো।
কাবলি।
এই যে এখন যে এটা একদম ভাইরাল, বিশেষ করে পাকিস্তানি কালেকশনে এটা বেশি ভাইরাল কাবলি সালোয়ার।
সুন্দর অনেক।
তো এটার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এটাও কিন্তু একদম এস থেকে তোমরা হচ্ছে ট্রিপল এক্সেল পর্যন্ত পাবো। সাউন্ড কি ক্লিয়ার?
হুম।
খেয়াল করো, সাউন্ড ক্লিয়ার না থাকলে তো কমেন্ট করবে। আজকে নতুন মাইক্রোফোনে হচ্ছে।
আপু প্রাইস কত এটা?
হ্যাঁ বলবো, আমাকে একটু ড্রেসটা দেখাইতে দাও সোনা পাখিরা, তারপর অবশ্যই প্রাইস তোমাদের বলবো।
না, একজন কমেন্ট করছে যে হচ্ছে প্রমোশনাল লাইভ যেহেতু করতেছেন তাহলে একজন সাথে কমেন্ট করার জন্য রাখা দরকার।
হ্যাঁ আছে তো,
তা এই কারণে দেখলাম মুনতাহার মাইক্রোফোন কি অফ নাকি, কারণ ও তো কমেন্ট করতেই আছে।
মুনথা তো কমেন্ট করতেছে আপু প্রফেশনাল লাইভে। আমার হচ্ছে আমি 3 বছর ধরে করতেছি আপু, তারপরেও অবশ্যই মানুষের শেখার কোনো বয়স নাই। আমি 3 বছর ধরে করলে আমার চেয়ে প্রফেশনাল লাইভ প্রেজেন্টারও আছে, তো ভুল হতেই পারে, তোমরা বলবা, আমি ভুল সংশোধন করে নিব। তো দেখো,
তোমার বিশাল বড় এক ফ্যান, তোমার লাইভ দেখার জন্য ঘুমাই নাই আপু, প্লিজ একটা রিপ্লাই দাও।
Thank you, নামটা বলো।
বিশাল আহমেদ স্বাধীন।
Thank you স্বাধীন, অবশ্যই আমি জানি এটা হাজব্যান্ডের আইডি দিয়ে কমেন্ট করছে কোনো আপু।
হ্যাঁ।
Thank you আপু, thank you. আর দেখো এই ড্রেসটা কিন্তু 3 পিস, এটার প্রাইস এখন আমরা বলে দেই। ওড়নাটা কিন্তু অনেক বড় দেখছো, আর এটা প্যান্টটাও কিন্তু প্রিন্টেড। এটা প্রাইসটা বলে দেই
হ্যাঁ, এটা 1100 টাকা।
প্রাইস কত আপু?
এটা 1100 টাকা। দেখো এটা কিন্তু পুরো 3 পিসটা তোমরা পেয়ে যাবা মাত্র 1100 টাকায়। ওয়াও, এটা কিন্তু 3 পিস। যারা 3 পিস নিতে চাচ্ছ রেগুলার ওয়্যারের জন্য একটু স্টাইলিশ, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারো। এটা কিন্তু খুবই সুন্দর আর কমফোর্টেবল, একদম সফট, আর গলায় কিন্তু কাজ করাও আছে। দেখো
ড্রেসগুলো অনেক সুন্দর। হ্যাঁ।
আসলে ওর এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশন, তোমরা জাস্ট দেখো। এটা স্ক্রিনশট নিয়ে কিন্তু এক্সক্লুসিভ বাই জেসমিনে তোমাদের ইনবক্স করতে হবে, ঠিক আছে? টিয়া পেজে ইনবক্স করলে কিন্তু কাজ হবে না। নাও
তিশা ইসলাম আপু আমার নামটা নাও।
তিশা ইসলাম, তোমার নাম তিশা ইসলাম আর আমার নাম মার্জিয়া ইসলাম তিশা, এতটুকু
আরেকজন
আচ্ছা লাইভ নাকি
ডিফারেন্স।
লিখছে আপু আমার নামটা দাও বললা।
ক্লিয়ার না, অনেকে বলতেছে লাইভ ক্লিয়ার না।
লাইভ নাকি ক্লিয়ার না? দেখো।
তো
লাইভ ক্লিয়ার আছে,
অনেকে হ্যালো বলতেছে।
লাইভ ক্লিয়ার আছে আপু, তোমরা যারা কমেন্ট করতেছো হয়তোবা তোমাদের নেটওয়ার্ক ইস্যু হচ্ছে। নেক্সট কালারে আমি চলে যাব। এটা কিন্তু ওইটার প্রিন্টটা একই, জাস্ট কালারটা আলাদা। আগে যে আমি থ্রি পিসটা দেখাইছি ওই থ্রি পিসটার মতো, এটার দামও হচ্ছে 1100 না 1100 টাকা।
হুম হুম, সেম colour মানে design.
Same colour, same design, but same same but different, বুঝছো?
এ তোমার টু পিসটা পরে দেখাইতে বলতেছে সবাই।
সেম। কোনটা? ওই টু পিসটা পরে আমি এখন কিভাবে লাইভের মধ্যে আমি দেখাবো?
ওই যে ওই টু পিস গুলা।
তাহলে তো এই লাইভ পুরো ভাইরাল হয়ে যাবে।
কাজ সিনটা ভাইরাল হয়ে গেছে এখন।
আমি এমনিতেই যেটা বলি ওটার অন্য অর্থ খুঁজে বের করে কিছু মানুষ বসে থাকে।
ফ্যান অফ করো, অনেক আওয়াজ আসতেছে। ফ্যান
মাইক্রোফোনের মধ্যে আওয়াজ কেমনে পাইতেছে, এটা সম্ভব? ও পিৎজা চলে আসছে আমার। মামা আসো, ড্রেসের লাইভে একটা হাই বলে দাও ড্রেস পরে।
আরিফ মামা,
আসো আসো আরিফ মামা, তুমি আমার সাথে লাইভ করবে, আসো।
আসলে আরিফ মামা তুমি একটু ড্রেস দাও তো প্লিজ।
এটার দাম কত বলো
না না, একটা ড্রেস দেখা
দাম
প্লিজ প্লিজ।
একটা ড্রেস দেখা আসলে মামা।
1100 টাকা, 1100 টাকা।
যা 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 যা, একটা ড্রেস দেখা যা
আসো, ওড়না ধরো, আসো ধরো।
ভাইয়া যাও।
যা না, আরে যা, আরে যা, সবাই রিকোয়েস্ট করতেছে, যা
মামা যাও, ভাইরাল হয়ে যাবা।
এ ভাইয়া যাও, ভাইয়া কি করতেছো?
যা যা।
যাও।
না ড্রেস ধরো, তোমার কিছু কইতে হবে না, ধরো।
ও এই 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 মধ্যে আমাদের আরিফ কয় টাকা দামটা কয়ে দাও, কয়ে দি।
হ্যাঁ দাম হচ্ছে 1100 টাকা, 1100 টাকা থ্রি পিস।
এটার প্রাইস কত?
এই যে দেখো, তুমি তোমার বোর জন্য নিতে পারো চাইলে।
না সফট আছে,
হ্যাঁ, মামির জন্য নিয়ে যাও।
না সফট আছে জামাটা।
হ্যাঁ, অনেক সব
কইরা সুন্দর।
এই যে দেখো ওড়না, এই যে প্যান্ট, দেখছো?
ড্রেসগুলা।
দেখি প্যান্টটা আমাকে।
ভাইয়া লাগছে ভাইয়া।
এই যে প্যান্ট, প্যান্ট
আপু যেটা বলছে এটাও তো মনে হয়।
হ্যাঁ।
মাত্র 1100 টাকা, ঠিক আছে? মাত্র 1100 টাকা এই থ্রি পিসটা কিন্তু তোমরা পেয়ে যাবে এক্সক্লুসিভ বাই জেসমিন। আমি জানি এটা কিন্তু কিনে দিবে ওর বউরে, ঠিক আছে?
কাজটাও সুন্দর।
ওর বউ লাইভ দেখলেই চাবে না, সে খুব লক্ষ্মী, কিন্তু ও কিনে দিবে, ওর বউরে অনেক ভালোবাসে। দিবা না মামা?
আচ্ছা আপু, কি কি সাইজ আছে এই ড্রেসটা?
হ্যাঁ দিন সুন্দর।
কি কি সাইজ?
এটা হচ্ছে একদম এস থেকে XXXL পর্যন্ত আছে, সব সাইজ আছে, একদম ফ্রি সাইজ।
আর কি সব সাইজ আছে এটা না? ফ্রি সাইজ আর কি। আর কালারগুলো সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এখন আপনি যান স্যার।
আচ্ছা, এই ড্রেসটা কি স্কাই কালার নাই?
আরিফ মামা সেই বানাইছে।
এই ড্রেসটা স্কাই কালার না, এই ড্রেসটা তো দুইটা কালার, একটা
না,
এই নিচে সুন্দর কালার।
ওইটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, আর এটা হচ্ছে তোমার একটু হলুদ টাইপের মধ্যে। এই যে দেখো, এই দুইটা কালারই আছে অ্যাভেলেবেল। তো এটা আর আমি আগে যেটা দেখাইছি, তো দুইটাই কিন্তু 1100 করে। নাও স্ক্রিনশট নিয়ে কিন্তু এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে ইনবক্স করতে হবে, ঠিক আছে? আল্লাহ গরম লাগতেছে।
আল্লাহ, ইসরাত সবাই আমার এখন বকবো। ইসরাত জাহান তামান্না, আমার কমেন্ট তোমার চোখে লাগে না?
এই মুনতাহার চোখে লাগে না, এই যে চোখে লাগছে, হ্যাঁ চোখে লাগছে। নেক্সট একটা লাল ড্রেস দেখাবো। দেখো এটা কি লাস্ট লাস্ট ড্রেস এটা।
হুম, এইটা আর আমার পরাটা মানে দুটোই।
হ্যাঁ হ্যাঁ দুইটা, এটার আরেকটা কালার আছে, এটা আমি দেখাই দিব জেসমিনকে এনে। এটা আগে দেখাই, লাল কালার। এটাও আজকে লাল দুইটা ড্রেস দেখাইছি, বাট দুইটা দুই ধরনের, এটা পুরোই অন্যরকম।
এটা তো দেখাবো না, না এটা তো
না এটা থাক। হ্যাঁ এই যে দেখো,
ফ্যান অফ করো।
এটা একটু ওয়েস্টার্ন টাইপের, খুবই সুন্দর।
এটা আবার
এটা আবায়া টাইপের। তোমরা হচ্ছে যারা কেমনে বলবো, আমি তো মাইক্রোফোন নেয়া, তাও ফ্যানের সাউন্ড কেমনে।
এরা ফ্যানের সাউন্ড পাইতেছে কেন?
রুম বাতাস যায় না ওই জন্য না।
যাই হোক, আমি নতুন বাসায় যে পুরা সব জায়গায় এসি করে ফেলবো, তখন আর তোমরা ফ্যানের শব্দ পাবা না, বুঝতে পারছো? তো এটা দেখো, এটা হচ্ছে আবায়া টাইপের, তোমরা যারা হিজাব পরো তারাও কিন্তু এটা ক্যারি করতে পারবা। দেখো এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু টু পিস। এই যে দেখো, এর প্যান্টের কাপড়টা এত সফট, এই যে এটা মনে হয় বাটারফ্লাই,
হ্যাঁ হয়তো বা।
হ্যাঁ বাটারফ্লাই জর্জেট, এটা এত সফট।
আলিশা কোথায়? আলিশা ঘুম বেশি সম্ভব।
আলিশা ঘুমায় না নিচে ওর দাদির সাথে। এই যে দেখো, আমরা তো উপরে ফ্ল্যাটে, নিচের ফ্ল্যাটে ওর দাদির সাথে। এই যে দেখো, এটা কিন্তু, এটার প্রাইসটা বলো জেসমিন।
এটার প্রাইস 1050।
এটা 1050 টাকা। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা কিন্তু যে কোনো তোমরা বার্থডেতে পড়তে পারবা, যে কোনো ছোটখাটো পার্টিতে কিন্তু তোমরা এটা পড়তে পারবা, প্রেজেন্টেশনে বলো পার্টিতে বলো কিন্তু পড়তে পারবা। খুবই সুন্দর ড্রেসটা দেখো, এটা 1050 টাকা। তোমরা এটা দুইটা কালার পেয়ে যাবা, একটা হচ্ছে লাল, এটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহকারে এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে হচ্ছে ইনবক্স করে ফেলো। নেক্সট কালারটা হচ্ছে জেসমিন পরে আছে, ও এসে দেখা।
নেক্সট কালার হচ্ছে এইটা, এই ব্ল্যাক কালার আর হচ্ছে রেড কালার।
হ্যাঁ, দুইটা কালার তোমরা পাবা, আর সাইজ পাবা একদম এস থেকে ট্রিপল এক্সেল প্রত্যেকটাই কিন্তু।
আচ্ছা দেখ।
আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু একদম এস থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত তোমরা, মানে স্মল থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত তোমরা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবা। আর যারা যারা হচ্ছে প্রমোশনাল লাইভ করাতে চাও অথবা হচ্ছে প্রমোশনাল ভিডিও করাতে চাও, অবশ্যই আমাদের পেজে বায়োতে ফোন নাম্বার দেয়া আছে, যেখানে হোয়াটসঅ্যাপ করবা।
লাইট কি করে?
ফোনে কল দিলে মরে গেলেও কেউ ধরবে না, হোয়াটসঅ্যাপ করবা সরাসরি, তাহলে হচ্ছে কথা বলতে পারবা, আমার মডারেটর আমার সাথে কানেক্ট করে দিবে। তো আজকে হচ্ছে লাইভটা এখানেই শেষ করবো। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানাবা। নেক্সট কিছুদিন পরে আবার হচ্ছে জেসমিনের পেজ নিয়ে লাইভে অ্যাড হয়ে যাবো। আজকের মতো আল্লাহ হাফেজ।